তো হ্যালো গাইজ, আজকে আমি চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।
আর
ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা তো তোমরা হয়তো আশা করি হয়তো দেখে বুঝতে পারছো।
আর
হ্যাঁ, না বুঝতে পারলে মানে বুঝিয়ে দেওয়ার জন্য তো আমি আর সেই জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে।
আছি।
আশা করি হয়তো সবারই ভালো লাগবে।
তো চলো
বেশি কথা না বলে মূল বিষয়ে ফিরে যাই।
তো
এই যে পদ্ম ফুলটা দেখছো, এটাতে কালকে আমার ছেলেকে স্নান করানো হবে।
তো
ছোট্ট খাট্টর মধ্যে ছোট্ট একটা অনুষ্ঠান করছি। আর হ্যাঁ, এটাতে কিন্তু জল অনেক লাগবে। আর এইদিকে দেখো ঘড়ির কাঁটায় এখন কটা বাজে জানো?
এক
এখন বাজে প্রায় 11টা। আর এইদিকে এখনো সাজিয়েই যাচ্ছে। তো সাজানোটা কেমন হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
তো
আমি তো প্রথমে ঘরেই ছিলাম, আর বাইরে এসে দেখি ওরে বাবা, রাস্তাটা কত সুন্দর লাগছে। আমি তো দেখে অবাকই হয়ে গেলাম। আর হ্যাঁ, আমি ভেবেছিলাম টুনি লাইটগুলো হয়তো কালকে জ্বালাবে, যে আজকেই জ্বালাবে সেটা আমি বুঝতেই পারি। আর এইদিকে দেখছি আমার হিরো মশাই আসছে, তারও কিন্তু একটা নিয়ে নিলাম ভিডিও। আর বাড়ির অনুষ্ঠানে তো বাড়ির লোকরা তো থির হয়ে দাঁড়াতেই পারে না, এখানে যেতে হবে ওখানে যেতে হবে।
আর
তো তোমাদের এইরকম লাইট লাগিয়ে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর এইদিকে দেখো সবাই বলছে এটা করলে ভালো হবে, ওটা করলে ভালো হবে। আর এইদিকে দেখো বক্সও কিন্তু চলে এসেছে রাতে।
তো এই
আমার তো অনেক দিনের ইচ্ছে ছিল যে আমার ছেলের অন্নপ্রাশনটা একটু বড় করে মানে মোটামুটিভাবে তো মানে করব। তো দেখো সেটাই কিন্তু হয়েছে, আমি তো খুবই খুশি হয়েছি।
আর
এইদিকে বক্সও উঠোনে রেখে দিয়েছি। আর দেখো প্যান্ডেলটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি দেখো আমিও রাত্রিবেলা সেজে ফেলেছি, নেল পালিশ, তারপরে আংটি, শাখা, যেগুলো যেগুলো ছিল, কারণ কালকে তো আর সময় পাবো না, সেই জন্য আগে থেকেই রেডি হয়ে নিয়েছি। আসলে আমাদের তো জায়গাটা খুব ছোট, সেই জন্য এইটুকু জায়গার মধ্যে যেরকম হয় সেইভাবেই আমরা জিনিসটা তৈরি করেছি। এইদিকে দেখো সকাল হয়ে গেছে, সব রান্নার সব কিছু চলে এসেছে। আর এইদিকে এদের কাজকর্মও শুরু হয়ে গেছে, কারণ কাজকর্ম তো করতেই হবে, নাহলে অনেক দেরি হয়ে যাবে। আর দেখো আমাদের রাস্তাটা তো অতটা সুন্দর না, মানে ভালো না, কাঁচা রাস্তা, তাও মানে আমরা সাজিয়েছি যতটা সুন্দর লাগে। আর এইদিকে দেখো সবাই যে যার মতন কাজ করছে, বাড়িতে লোকজন আসা শুরু হয়ে গেছে সকাল থেকেই।
আর হ্যাঁ,
অনুষ্ঠান বাড়িতে লোকজন না আসলে কিন্তু একদমই ভালো লাগে না, পুরো ফাঁকা ফাঁকা মনে হয়, মনে হয় কি নেই কি নেই।
আর সকাল
হতে না হতে দেখো আমাদের আশেপাশের কাকিমা, দিদি যে যার মতন কাজে লেগে পড়েছে। আমাদের কিন্তু আশেপাশের মানে লোকজনগুলো খুবই ভালো, বা মানে কোনো অনুষ্ঠান হলে পরে সবাই সবাইকে সাহায্য করে। তো আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি বাবলা মন্দিরে, কারণ আমার ছেলের একটা মানসা ছিল, আমার শাশুড়ি একটা মানসিক রেখেছিল যে যদি ভালোভাবে সুস্থভাবে আমার ছেলে হয় তাহলে ওকে নিয়ে এসে আমরা এখানে পুজো দেবো। আর দেখো আমার ছেলেকে কিভাবে শুইয়ে দিয়েছে শানের উপর, খালি শানের উপর। আর ক্যামেরা দাদা ওর কটা শট মানে ভিডিও শট নিচ্ছে। আর আমাদের মধ্যে আবার প্রসাদ খাওয়ানোর সময় নাকি জামা প্যান্ট পরায় না, ওকে নাকি সেই ওই যেটা পরিয়েছে লাঞ্চ না কি একটা নাম আছে, ওটা পরিয়েই নাকি প্রসাদ মুখে দেয়।
আর হ্যাঁ,
সব থেকে দুঃখের বিষয় কি জানো, যে ছেলের মানে মুখে প্রসাদ হবে নাকি মা বাবা নাকি দেখতে পারবে না। আমাকে আগে থাকতেই আমাকে আর আমার হিরোকে দূরে পাঠিয়ে দিল যে তোমরা ছেলের মুখে প্রসাদ দেখতে পারবে না, তোমরা এদিক থেকে সরে যাও। আর আমার ভাইয়ের কোলে আমার ছেলে বসে রয়েছে, ওর মানে ঠাকুরমশাই প্রসাদ দেওয়ার পর ওর মামা ওকে প্রসাদ।
দেবে।
তাহলে বলো এটা দুঃখের থেকে আর কি আছে যে নিজের ছেলে যাকে সব থেকে বেশি ভালোবাসি, যাকে এত মানে এত কষ্ট করে এত কিছু করে যাকে আমি এই পৃথিবীতে আনলাম, মা, আমি বাবার কথা নয় বাদই দিলাম, মা নাকি তার ছেলের মুখে মানে ভাতটা দেখতে পারবে না। আমার কি খারাপ লাগছিল, ইস আমার ছেলের মুখে ভাত আমি দেখতে পারবো না। তবু নিয়মের মধ্যে পড়ে যে যদি পরে কোনো অসুবিধা হয়, শরীর টরীর খারাপ হয়, তার থেকে বাবা আমি একটু না দেখলে তাই কি আছে, আমি ভিডিওর মধ্যে দেখব। সেই জন্য আমি আর ওখানে ছিলাম না। তো আমি পরে ভিডিওর মধ্যেই দেখলাম যে কীভাবে কি করছে না করছে। আর সত্যি বলতে আমার ছেলে কিন্তু প্রসাদ খাওয়ানোর সময় একদমই কান্না করেনি, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ।
আছে।
ও মানে চুপচাপ সবার দিকে খালি তাকিয়ে আছে আর প্রসাদটা চেটে চেটে খাচ্ছে, মানে একটু মিষ্টি মিষ্টি লাগছে তো ওর হয়তো খেতে ভালোই লাগছে।
আর এইছে।
এইদিকে দেখো আমার শাশুড়ি আমার ছেলেকে সাজাতে বসে পড়েছে, এখন বলছে ওকে একটা পাঞ্জাবি পরিয়ে দেব। আর দেখেছো তো ওর জন্য একটা ছোট্ট একটা টোপর এনেছে, টোপরটা পরিয়ে ওকে সত্যি খুবই কিউট লাগছিল দেখতে, আমারই খুবই ভালো লাগছিল দেখতে। তোমাদের কেমন লাগছিল তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
আর সকালের
সকালের দিকটা এতটা গরম পড়েছে, এতটা রোদ হয়েছে, কি বলবো, মানে সহ্য করা যাচ্ছে না, প্রচণ্ড গরম, মানে সবার খুব কষ্ট হচ্ছে, হাঁপিয়ে গেছে, যারা বাজনাদা তাদেরও খুব কষ্ট হচ্ছে। আর দেখো আমার ছেলেকে হাওয়া দিচ্ছে, ওর তো কোনো কষ্টই বুঝতে পারছি না, ওকে নিয়েই সবাই আনন্দই মেতে আছে, সবাই হাওয়া করছে, সবাই কোলে নিচ্ছে, ও বেশ কিন্তু ভালোই মজায় আছে। আর তারপরে ওর প্রসাদ হয়ে যাওয়ার পর আমাকে ডাকলো যে এইবার মা আসতে পারবে। তো তারপরে আমি একটু আসলাম, সে যাই হোক সব বাদ দিলাম।
তো
তো রাতে কিন্তু এখনও সাজানো বাকি আছে, সেটা কিন্তু সেই ভিডিওটা দেখতে গেলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো অবশ্যই কিন্তু ফলো করে দেবে, আর তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
আর এই
দেখে দেখো কি একটা কাণ্ড ঘটে গেছে। আমার ছেলের জন্য এই পাঞ্জাবিটা কিনেছিলাম, কিন্তু এতটাই ছোট হয়ে গেছে পাঞ্জাবিটা, মানে অনলাইন থেকে নিয়েছি তো পাঞ্জাবিটা খুবই ছোট হয়ে গেছে, পরানোই যাচ্ছে না, ওর খুব কষ্ট হচ্ছে, কিন্তু দেখতে খুবই সুন্দর।
তো
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।